আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে চমৎকার একটা আইপিএস এবং ইউপিএস দেখাবো, যেটা আপনারা কম্পিউটারের সাথে ইউজ করতে পারবেন, সার্ভারের সাথে ইউজ করতে পারবেন, অফিসিয়ালি ইউজ করতে পারবেন এবং বাসা বাড়িতে ইউজ করতে পারবেন। মূলত এখানে আপনারা মেশিন, দুইটা মেশিন দেখছেন আমাদের টেবিলে রাখা। একটা হচ্ছে মাইক্রোটেকের ফোর কেভিএ, যেটাতে তিন হাজার ওয়াট আছে, আর আরেকটা মেশিন হচ্ছে এক্সাইডের থ্রি পয়েন্ট ফাইভ কেভিএ, সেটাতেও তিন হাজার ওয়াট আছে। এই মেশিনগুলো হচ্ছে চার ব্যাটারি সিস্টেম। আমাদের এক অনারেবল কাস্টমার, উনার প্রায় পঁচিশশো ওয়াটের মতো লোড আছে, উনার কিছু কম্পিউটার চলবে, লাইট চলবে, ফ্যান চলবে। তো বললো যে কফিল ভাই, কারেন্টে যে পরিমাণে ডিস্টার্ব করে আমার এতগুলা কম্পিউটার, লাইট, ফ্যান, আমি আসলে মানে পাগল হয়ে যাচ্ছি। আমাকে বুঝে শুনে এমন একটা মেশিন দিবেন যেটাতে আমার কম্পিউটার, রাউটার এবং সিসি ক্যামেরাগুলা কখনোই কারেন্ট আসা যাওয়ার মাঝে কখনো রিস্টার্ট নেবে না। তো বাইকে আমরা এখানে দুইটা মেশিনের কথা বলছি। একটা হচ্ছে মাইক্রোটেকের ফোর কেভিএ, যে মেশিনটাতে চার তিন হাজার ওয়াট আছে, সেটাও চার ব্যাটারি সিস্টেম। আর আরেকটা মেশিন আমরা বাইকে দেখাচ্ছি, সেটা হচ্ছে এক্সাইডের থ্রি পয়েন্ট ফাইভ কেভিএ। মূলত দুইটা মেশিনই pure sine wave machine, hundred percent accurate voltage আপনাকে আউটপুট দিবে। দুইটা মেশিনই hundred percent auto cut system, অর্থাৎ আপনার ব্যাটারিতে যখন পুরোপুরি চার্জ হয়ে যাবে সে অটোমেটিক্যালি ব্যাটারিকে চার্জ দেওয়াটা বন্ধ করে দিবে, এবং ডিএসপি করা মেশিন। এই মেশিনগুলা ডাইরেক্ট ইউপিএস টাইপের মেশিন, অর্থাৎ আমরা যারা কম্পিউটার ইউজ করি, কম্পিউটারের সাথে আমরা অনেকেই আলাদাভাবে ছোটোখাটো ইউপিএস ইউজ করি, কিন্তু কম্পিউটারের যে ইউপিএসগুলো এগুলো থাকে একেবারে ছোট, যার ফলে দশ পনেরো মিনিটের বেশি ব্যাকআপ পাওয়া যায় না। এই মেশিনগুলো যেহেতু ডাইরেক্ট ইউপিএস সিস্টেম, এটার সাথে দুইশো অ্যাম্পিয়ারের আপনি চারটা ব্যাটারি ইউজ করতে পারবেন, ফলে আপনার কম্পিউটার রিস্টার্ট নেবে না এবং আপনি লং টাইম ব্যাকআপ পাবেন। কম্পিউটারের ছোট ছোট যে ইউপিএসগুলো এগুলাতে দশ মিনিট ব্যাকআপ পাবেন, আর এই মেশিনগুলোর সাথে যখন আপনি কম্পিউটার ইউজ করবেন আপনার দুই ঘন্টা তিন ঘন্টা সেটা আপনার লোডের উপরে ডিপেন্ড করে আপনি ব্যাকআপটা নিতে পারবেন, অর্থাৎ hundred percent U P S mode. Even যাদের সিসি ক্যামেরা আছে, অনেকে সিসি ক্যামেরাগুলো যখন কম্পিউটারের মতো মানে রিস্টার্ট নেয়, অর্থাৎ কারেন্ট যাওয়া আর আসার মাঝে আপনার সিসি ক্যামেরাটা বন্ধ হয়ে যদি আবার চালু হয়, দেখবেন যে সিসি ক্যামেরার যে টাইমিংটা সেট করা থাকে এই টাইমিংটা উল্টাপাল্টা হয়ে যায়, হ্যাঁ, সেট আপটা নষ্ট হয়ে যায়। যার কারণে এ ধরনের মেশিনগুলোর সাথে আপনি যদি সিসি ক্যামেরা ইউজ করেন, ইভেন যাদের সার্ভার আছে, যারা আইএসপির ব্যবসা করেন, ডিশের ব্যবসা করেন, যাদের আইএসপি সার্ভার, ডিশের সার্ভার, ডেলের সার্ভার, মাইক্রোটেকের সার্ভার আছে, এবং যাদের অনু আছে, রাউটার আছে, অর্থাৎ IT related আপনার যে কোনো পণ্য আপনি এই মেশিনগুলোর সাথে চালাইলে হান্ড্রেড পার্সেন্ট ইউপিএস মোডে কাজ করবে, কোনো প্রকার রিস্টার্ট নেবে না।
বিশেষ করে ধরেন অনেক অফিস আছে, তো অফিসগুলোতে কি হয়, অফিসগুলোতে তিনটা চারটা পর্যন্ত কম্পিউটার থাকে। চারটা কম্পিউটার অ্যাভারেজে আটশো থেকে এক হাজার ওয়াট, তার সাথে প্রিন্টার থাকে, তার সাথে ফটোকপি মেশিন থাকে, তার সাথে লাইট আর ফ্যান তো থাকেই। তাইলে computer, printer, photocopy machine, light, fan, অর্থাৎ অফিসিয়াল সেট আপগুলাতে আপনার এই মেশিনগুলা একেবারে সুন্দরভাবে আপনি ব্যবহার করতে পারবেন। এবং আমাদের যে ভাই আজকে নিতে আসছেন তিনিও তার একটা ছোটোখাটো অফিস আছে, অফিসের ভিতরে তিনি এটা নেবেন। বাইকে আমরা দুইটা মেশিন দেখাইলেও ভাই চয়েস করছেন হলো এক্সাইডের এই মেশিনটা। এই মেশিনটা চার ব্যাটারি সিস্টেম, আপনারা দেখছেন। আমরা চারটা ব্যাটারির সাথে প্রথমে মেশিনটাকে কানেক্ট করে নিচ্ছি। মেশিনটাকে আমরা চারটা ব্যাটারির সাথে কানেক্ট করে নেওয়ার পর বাইকে আমরা এটা লোডটা চেক করে দেখাবো, এখানে কত ওয়াট পর্যন্ত তিনি লোড দিতে পারবেন, এটার যে ফাংশনগুলো আছে, কি কি অপশান আছে, ডিসপ্লেতে কি কি দেখা যায়, সেই জিনিসগুলো দেখাবো। মানে টোটাল জিনিসটা আমরা চেক আপ করবো এবং বাইকে এটার অপশানগুলো সুন্দরভাবে আমরা বুঝাই দিয়ে হ্যান্ড ওভার করে দিব। তো আমরা বাইকে আপনারা ভিডিও শুরুতে দেখছিলেন যে মাইক্রোটেকের মেশিনটাও দেখাইছি, এক্সাইডের মেশিনটাও দেখাইছি। এক্সাইডের মেশিনটার ডিসপ্লেটা অনেক বড় এবং মাইক্রোটেকের তুলনায় এই মেশিনটা বেশ হেভি, দেখতেও হেভি, মানে সব দিক থেকে হেভি। তো যার কারণে ভাই মাইক্রোটেক না নিয়ে এক্সাইডের এই মেশিনটা চয়েস করছেন। তো এই মেশিনটা দিয়ে, এই মেশিনটাতেও তিন হাজার ওয়াটের মতো আছে। আপনি চব্বিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, ধরেন যে তিন হাজারের ভিতরে কিছু তো হাতে রাখতে হয়, অ্যাটলিস্ট আপনি পঁচিশশো ওয়াট পর্যন্ত র্যান্ডমলি চালাতে পারবেন যে কোনো কিছু। মূলত আইপিএস বা ইউপিএস আপনারা যখন কিনতে যান, এখানে মূল হিসাবটা হচ্ছে ওয়াটের, যে আপনি যেই জিনিসগুলো চালাবেন এটাতে টোটাল লোডটা কত ওয়াট, তার চাইতে একটু বেশি ওয়াটের আপনি মেশিন নেবেন। তো আমার জানা মতো বাইরে এখানে লোড আছে সর্বোচ্চ বাইশশো ওয়াট, উনি তিন হাজার ওয়াটের একটা মেশিন নিলেন, অর্থাৎ আটশো ওয়াট তার আরও হাতে থাকবে। একটু বেশি ওয়াট যদি আপনি নেন তাহলে যেটা হবে, আপনার মেশিনটার উপরে প্রেশার পড়বে না, আপনার মেশিনটা খুব সহজে গরম হবে না, এবং মেশিন গরম যদি না হয় ওই মেশিনটা দশ বছরও নষ্ট হবে না। আমরা আমরা যেটা করি সাধারণত, যত ওয়াট লাগবো একেবারে ফুল লোড সমান সমান হিসাব করে আমরা মেশিন কিনি। আপনার তিন হাজার ওয়াট লাগবে, তিন হাজার ওয়াটেরই একটা মেশিন আপনি নিলেন, এবং ফুল লোডে যখন আপনি মেশিনটা চালাবেন তখন মেশিনটা খুব দ্রুত গরম হবে। আর মেশিন নষ্ট হওয়ার পিছনে একটাই রিজন, সেটা হলো মেশিন গরম হওয়া। যেই কোনো আইপিএস বা ইউপিএস আপনি কমপক্ষে টোয়েন্টি পার্সেন্ট বেশি ওয়াটের কিনবেন, আপনার লোড যত ওয়াট তার চাইতে টোয়েন্টি পার্সেন্ট বেশি ওয়াটের কিনবেন, অথবা আপনার আইপিএস বা ইউপিএসটা যত ওয়াটের তার চাইতে টোয়েন্টি পার্সেন্ট কম লোড চালাবেন, তাতে করে মেশিন সহজে গরম হবে না এবং আপনি এক একটা মেশিন কমপক্ষে পাঁচ থেকে সাত বছর ব্যবহার করতে পারবেন। যে কোনো ছোটো আইপিএস হোক আর বড় আইপিএস হোক, সোলার আইপিএস হোক বা non solar I P S non solar I P S হোক, আপনি যেটাই নেন সব সময় যত ওয়াট মেশিনের ক্ষমতা আছে তার চাইতে একটু কম ওয়াটের লোড দিবেন। আচ্ছা, যারা বাসা বাড়িতে ইউজ করবেন, হ্যাঁ, এটাতে তিন হাজার ওয়াট যেহেতু আছে, এটা যদি আপনি বাসা বাড়িতে ইউজ করেন একসাথে চাইলে আপনি দশটা, পনেরোটা, আঠারোটা, বিশটা পর্যন্ত ফ্যান ইউজ করতে পারবেন। অনেকে মসজিদের জন্য আইপিএস কিনেন, তো মসজিদগুলোতে সাধারণত প্রচুর পরিমাণে ফ্যান এবং লাইট থাকে এবং আজান দেওয়ার মাইকের যে সাউন্ড সিস্টেমটা সেটার সাথেও কানেক্টেড থাকে। তাইলে মসজিদে যারা ইউজ করবেন তাদের জন্য এটা আরও চমৎকার। মসজিদে ধরেন এই একটা মেশিন দিয়ে আপনি বিশটা fan at a time connect করতে পারবেন, বিশটা ফ্যান। আর মসজিদে লাইট সাধারণত রাত্রে হলে লাগে, দিনের বেলাতে লাগে না। বিশটা ফ্যানের সাথে আপনার আজান দেওয়ার জন্য যে অ্যাম্পলিফায়ারটা আছে বা মাইকের যে অপশানগুলো আছে, স্পিকার যেগুলো আছে, হ্যাঁ, এই জিনিসগুলো আপনি চালাইতে পারবেন। অর্থাৎ একটা মসজিদের জন্য এটা হলো একটা চমৎকার আইপিএস এবং ইউপিএস। আর বাসা বাড়িতে আপনার ঘরের light, fan, T V, fridge, even এটা যেহেতু তিন হাজার ওয়াটের একটা মেশিন, যাদের ঘরে ইনভার্টার এয়ার কন্ডিশন আছে, ইনভার্টার এসি আছে, এক টনের ইনভার্টার এসি এবং দেড় টনের ইনভার্টার এসি, এসিটা অবশ্যই ইনভার্টার হইতে হবে, নন ইনভার্টার হলে হবে না। এক টনের ইনভার্টার এসিও আপনি চালাইতে পারবেন, দেড় টনের ইনভার্টার এসিও আপনি চালাইতে পারবেন। তবে এখানে একটা বিষয় হচ্ছে, এটা চার ব্যাটারি সিস্টেম একটা আইপিএস, এটা দিয়ে যদি আপনি এসি চালান, দেড় টনের একটা ইনভার্টার এসি প্রায় বাইশশো ওয়াট টানে। সেক্ষেত্রে আপনি এত ওয়াট যদি আপনি চারটা ব্যাটারি থেকে লোড টানেন, সর্বোচ্চ আপনি দুই ঘন্টা ব্যাকআপ পাবেন, দুই ঘন্টার বেশি ব্যাকআপ পাবেন না। ব্যাকআপের হিসাবটা হচ্ছে মূলত এক হাজার ওয়াট যদি আপনি একটা মেশিন থেকে লোড দেন, আর আপনার যদি একটা দুশো অ্যাম্পিয়ারের টিউবুলার ব্যাটারি থাকে, এক হাজার ওয়াটে একটা ব্যাটারিতে এক ঘন্টা ব্যাকআপ পাবেন। এখন যদি আমরা এই মেশিনটাতে আমরা এক হাজার ওয়াট লোড দিই, এটাতে ব্যাটারি হলো চারটা, তাহলে আমরা চার ঘন্টা ব্যাকআপ পাবো। আমরা যদি দুই হাজার ওয়াট লোড দিই, তাহলে চারটা ব্যাটারিতে আমরা দুই ঘন্টা ব্যাকআপ পাবো। অর্থাৎ লোড যত বাড়বে ব্যাকআপ টাইম তত কমবে, লোড যত কমবে ব্যাকআপ টাইম তত বাড়বে। এই মেশিনটা হচ্ছে আমাদের ক্যালকাটার বন্ধু এক্সাইড ব্র্যান্ডের, হ্যাঁ, চমৎকার একটা মেশিন, চমৎকার, চোখ বন্ধ করে কেনার মতো একটা মেশিন। এখন সবশেষে আমার কাস্টমাররা যেটা জিজ্ঞাসা করবে, কফিল ভাই সব তো করলেন, দাম তো বললেন না। এই মেশিনটার অনলি মেশিনের প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, আর এটার সাথে চারটা ব্যাটারি লাগবে। চারটা দুশো অ্যাম্পিয়ারের টিউবুলার ব্যাটারির দাম হলো এক লক্ষ দুই হাজার টাকা। টোটাল এক লক্ষ সাতান্ন হাজার টাকা পড়বে আপনার মেশিন এবং ব্যাটারির কস্ট। আর যদি ইনস্টলেশন করেন ধরেন আরও পাঁচ হাজার টাকা আসবে ইনস্টলেশন কস্ট। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।